তো বন্ধুরা, ভিডিওর প্রথমে দেখে কি বুঝতে পারলে? কিছু বুঝতে পারছো কি? কিছু বুঝতে যদি না পারো ভিডিওটার সাথে থাকো আর দেখো ভিডিওটা কি হয়েছিল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগটির সাথে থাকো আর প্রচুর মজা হবে। আমি এক জায়গায় যাচ্ছি এখন ঘুরতে, আর সেটা কোথায় তোমরা ব্লগটার সাথে থাকলেই দেখতে পারবে। টাটা। তো বন্ধুরা, আর বেশি দূর নাই, দার্জিলিং মোড়টি পার হলেই আমি চলে আসবো সেই জায়গায়। আর কেন আসলাম এই জায়গায়, ভিডিওটার সাথে থাকলেই তোমরা বুঝতে পারবে এই জায়গায় কেন আসলাম আর আজকে কি ছিল, কেন আসলাম এই ভিডিওটাই। সাথে থাকো, দেখতে থাকো, মজা হবে। আমি চলে আসলাম মেলাতে, আর এই মেলার ভিতরে কি কি আছে এখন আমি প্রবেশ করব। দেখতে চাইলে ভিডিওটির সাথে থাকো, আর মেলার ভিতরে কি কি আছে সেটা ভিডিওটিতে আমি সম্পূর্ণ দেখাবো, সাথে থাকো, মজা হবে।
Sorry ass DJ.
তো বন্ধুরা, আমার মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে বলবে। বাই।